সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের জনসম্মুখে প্রকাশ্যে হত্যার প্রতিবাদে পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকদের প্রতিবাদী সংবাদ সম্মেলন এবং হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। প্রতিবেদন মোহাম্মদ আসাদুল ইসলাম। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের নৃশংস হত্যার প্রতিবাদে পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে এক জোরালো প্রতিবাদী সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় লোহারপুল জহির রায়হান সাংস্কৃতিক নাট্যমঞ্চে।
সময় ফুরিয়ে যাবে, কথা বলা শেষ হবে না। তাই আমরা চলে যেতে চাই আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের কাছে।
গাজীপুর সহ সারা দেশের বুকে সাংবাদিকদের ওপর অব্যাহত নির্যাতন, হামলা ও হত্যার প্রতিবাদে রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে এই সংবাদ সম্মেলনটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৈনিক স্বাধীন কণ্ঠ পত্রিকার প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং ছেচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ওমর মোতালেব টিটু ও পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা আব্দুল রহমান ভূঁইয়া এবং বিশিষ্ট সমাজ সেবক হাজী মোহাম্মদ গনি এবং পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিটির চেয়ারম্যান সাইফুল ইসলাম ও ছেচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সভাপতি আশরাফুল ইসলাম শিপন। এছাড়া উপস্থিত ছিলেন জুরাইন প্রেস ক্লাবের সভাপতি হৃদয় ইসলাম চুন্নু, দৈনিক সবুজ বাংলা স্টাফ রিপোর্টার কবির সাহা, মফস্বল বার্তার senior staff reporter Bangla news টুডের সম্পাদক মোহাম্মদ আসাদুল ইসলাম।
নিরাপত্তা নাই। আজকে বাসার থেকে বের হইলে যে আমাদের যে নিরাপত্তা, এই নিরাপত্তাই নাই। প্রশাসনের কাছে গেলে প্রশাসনও আমাদের নিরাপত্তা দিতে চাচ্ছে না, মানে এরকম একটা পরিস্থিতি। তো এই বলে আর কি বলবো যে আমরা নিরাপত্তা চাই।
সংবাদ সমাবেশটি সঞ্চালনায় ছিলেন দেবাশিস মজুমদার ও সহযোগী হিসেবে ছিলেন অসীম চক্রবর্তী। বক্তারা বলেন, এই হত্যাকাণ্ড শুধু একজন সাংবাদিককে হত্যা নয়, এটি মুক্ত গণমাধ্যম ও সত্য প্রকাশের উপর বর্বর আঘাত। সংবাদ সম্মেলনে বক্তারা হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার, দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানান। তারা বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব। এছাড়াও রাজধানী ও মফস্বলের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিক, সম্পাদক, ক্যামেরা পার্সন ও সংবাদকর্মীরা এই সম্মেলনে অংশ নেন। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সাংবাদিক হত্যার বিচারহীন সংস্কৃতি বন্ধ না হলে সারা দেশের সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধভাবে কঠোর আন্দোলনে নামবে। তারা নিহত তুহিনের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং পরিবারটিকে আর্থিক সহযোগিতা ও নিরাপত্তা দেবার দাবি তোলেন। প্রতিবাদী এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কণ্ঠে ভেসে আসে ক্ষোভ, শোক ও ন্যায় বিচারের দাবির প্রতিধ্বনি বারবার গর্জে ওঠে। আসুন আমরা একসাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, সত্যের পথে কলম নিয়ে লড়াই করি।